আইনজ্ঞ হিসেবে জনাব শিশির মনির, আপনার কাছেই শুরুতে আসি। আজকের যে রায়, এটি একটি ঐতিহাসিক রায়, কোর্ট প্রসিডিংসেও সেটি বলা হয়েছে। শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্বদের বিচার প্রক্রিয়ায় ত্রুটি বিচ্যুতি খুঁজতে বিভিন্ন সময় নানা মহল সবসময় তৎপর থাকে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোও এই রায়ের ত্রুটি বিচ্যুতি খুঁজতে থাকবে। এমন প্রেক্ষাপটে শেখ হাসিনার রায় কেন অনন্য, সেই কারণটি আপনার কাছে জানতে চাই।
আমার দৃষ্টিতে এগুলো তো মানুষের ডিসিশন, তো বিচার তো মানুষই করে। আপনি চাইলে পক্ষে বিপক্ষে কিছু কথা বলতে পারবেন, কিন্তু ইউনিক ক্যারেক্টারটা কি? ইউনিক ক্যারেক্টার হলো কোয়ালিটি অফ এভিডেন্স। আমরা দেখেছি যে এই সমস্ত বিচার পৃথিবীতে যেখানে হয় সেখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় যে কোয়ালিটিফুল এভিডেন্স আদালতে হাজির করা যাচ্ছে কিনা। এমনি আপনার পাবলিক ডোমেনে অনেক কথা থাকে, কিন্তু পাবলিক ডোমেনে সব কথা তো আর এভিডেন্স না, সব কথা তো আইনের দৃষ্টিতে সাক্ষ্য প্রমাণ হিসেবে বিবেচনা করা যায় না। এখানে ইউনিকনেসটা কি? এখানে ইউনিকনেসটা হচ্ছে যে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি বা সুপিরিয়র স্ট্যাটাস জন্য যদি কাউকে সাজা দিতে হয় তাহলে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন থাকে হলো যে তিনি কি আদেশ দিয়েছেন, কি নির্দেশ দিয়েছেন, তার এভিডেন্স কোথায় পাবেন আপনি? This is very difficult job. তিনি যদি তার অধস্তন লোকদেরকে একটা নির্দেশনা দেন তাহলে সেই নির্দেশনাটার এভিডেন্স আকারে আদালতের সামনে উপস্থাপন হবে কি করে? এখানে তারা দেখলাম আমি যে তারা অডিও ভার্সন আদালতের সামনে এক্সিবিট করেছে, ফোন আলাপ এক্সিবিট করেছে, অধস্তন কাকে কিভাবে কখন কি ইনস্ট্রাকশন দিয়েছেন, লেথাল উইপন ব্যবহার করার ইনস্ট্রাকশন কখন দিয়েছেন, হেলিকপ্টার ব্যবহার করার ইনস্ট্রাকশন কখন দিয়েছেন, শেষ করে দেওয়ার ইনস্ট্রাকশন কখন দিয়েছেন, আদার এন্ডে কে ছিল, এই এন্ডে কে ছিল, এটা আবার সিআইডির কাছে টেস্টে পাঠিয়েছেন, সিআইডি ভয়েস টেস্ট করে আবার সত্যতা যাচাই করেছেন। এগুলো আমরা রুয়ান্ডা, ইউগোস্লাভিয়া, সিয়েরালিয়ন এই সমস্ত ট্রাইব্যুনালে দেখেছি এভিডেন্স অ্যানালাইসিস করতে গিয়ে। এগুলো কিন্তু ফরেন একটা রিকোয়ারমেন্ট, যেটাকে ফরেন্সিক রিকোয়ারমেন্ট বলা হয়। আমি বলছি যে আমি রিপন ভাইয়ের সঙ্গে এই কথা বলছি, who knows এটা আমার ভয়েস কিনা, রিপন ভাইয়ের ভয়েস কিনা, মাঝখানে ইন্টারসেপশন হয়েছে কিনা, এডিট হয়েছে কিনা, কাট কপি পেস্ট হয়েছে কিনা। এই কনফিউশনটা দূর করার জন্য বিদেশে এক্সপার্ট ওপিনিয়ন নেওয়া হয়, এটাকে ফরেন্সিক এক্সপার্ট বলে। অ্যাকর্ডিংলি এই ভয়েসটা তিনি করেছেন। ফোন আলাপ তো অনেক কিছুই পাবলিক হয়, কিন্তু অনেক সময় আপনার সঠিক জিনিসটা হয় না, এডিট করা হয়। এটাকে অ্যান্সার অ্যাসার্টেন করেছেন তারা যে না, this voice is the accurate voice. এই এন্ডে যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে শায়েস্তা করার জন্য যে আলোচনা করেছেন, এটাকেও সিআইডি টেস্টে গিয়েছে। So this is the uniqueness. তারা চেষ্টা করেছে in terms of quality of evidence যেন কোনো ধরনের কোনো কোয়ালিটির ক্ষেত্রে ক্রিটিসিজম ডেভেলপ করতে না পারে। ইন্টারেস্টিং আরেকটা এসছে এখানে, কোর কমিটির মিটিং যেটা হেডেড বাই স্বরাষ্ট্রমন্ত্রী তার বাসায় কারা কারা হাজির ছিলেন। কোর কমিটিতে হাজির থাকা লোকেরা যখন কোর্টে এসে স্বাক্ষর দেয় যে আমি হাজির ছিলাম, এইভাবে এখানে কোর কমিটির মিটিং হয়েছে, these are the decisions taken by the core committee, everyday নাইটে কোর কমিটির মিটিং হতো ধানমন্ডির বাসায়, সে বিস্তারিত কোর্টে এসেছে। আরেকটা এসেছে ন্যাশনাল সিকিউরিটি নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মিটিং হয়েছিল, দেখবেন আপনি ওই ঘটনার আগে দুইবার। এই যে নিরাপত্তা কাউন্সিল কি আলোচনা হয়েছে, এটা আপনি আমি বাইরে থেকে কি করে টের পাবো, কে কি কমেন্ট করেছে, সিদ্ধান্তটা কি হয়েছে, মিটিং রেজলিউশন থাকে না। কিন্তু এখানে এত কিছু হার্ড এভিডেন্স আদালতে হাজির করেছেন যে নিরাপত্তা কাউন্সিলের মিটিংয়ের ইনস্ট্রাকশন কী ছিল, এগুলো আদালতের সাবজেক্ট ম্যাটার হয়েছে। ফলে আপনি যদি আমাকে বলেন ইউনিকনেসটা কি, ইউনিকনেসটা হলো কোয়ালিটি অফ এভিডেন্স। সে এসে সাক্ষী দিচ্ছে তার এক চোখ নাই, সে এসে সাক্ষী দিচ্ছে যার একটা পা নাই, সে এসে সাক্ষী দিচ্ছে যার ছেলে মারা গেছে, সে এসে সাক্ষী দিচ্ছে যার যাকে সামনে লাশ পুড়িয়ে ফেলা হয়েছে। এই যে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন এবং ক্রস এক্সামিনেশন। আরেকটা ইন্টারেস্টিং, কোর্টের ভিতরে ভিডিও দেখানো হয়েছে। ভিডিওগুলো যখন জাজরা, ইভেন আসামিরা, ইভেন রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষ আইনজীবীরা দেখেছে, সবাই ধরধর করে নিজের অজান্তেই চোখ থেকে পানি ফেলে দিয়েছে। এই যে লাইভ বিচারটা করা সম্ভব হচ্ছে এই জন্য, কারণ ঘটনার ইমিডিয়েট পরে এখনও এভিডেন্সেসগুলো লাইভ আছে। Collection mechanism is very good. এবং ইনভেস্টিগেটিং অফিসারদেরকে আমি thank you দিতে চাই এই জন্য, আমি দেখেছি memo of evidences they have collected. এটা রিসার্চ পারপাজে I had the opportunity to go through the evidences, and evidences was really first hand evidence. আগে যেটা আমরা দেখেছি সারমাইজ এবং কনজেকচার, অনুমান, আন্দাজ, হতে পারে, দেখেছি, পত্রিকায় দেখেছি, এগুলোর উপর তো বিচার হয় না। বিচার হতে গেলে আপনাকে বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণ করতে গেলে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন প্রয়োজন। আবার আসামিকে ক্রস এক্সামিন করার সুযোগ দিতে হবে। ক্রস এক্সামিনেশন করে যেটা টেস্ট হবে এটা হবে এভিডেন্স, যেটা টেস্ট হয়ে টিকবে না এটা তো এভিডেন্স হবে না। সো this বিচার, in terms of my opinion, the quality of evidences is really standard, not only in national way but also in the international perspective. এবং ইউনাইটেড নেশনসের যে রিপোর্টটা কোর্টে এক্সিবিট হয়েছে, this is a very hard evidence, কারণ ইউনাইটেড নেশনসের এই হিউম্যান রাইটস কমিশনের যে রিপোর্টটা, এটা আদালতে এক্সিবিট হয়েছে অ্যাজ এ ম্যাটেরিয়াল, এবং that material also been quoted in the judgment.
এর সাথে রাজসাক্ষী হওয়ার বিষয়টি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় কিনা?
আরও মনে হয়, কেন মনে হয় জানেন? আপনি তো বিচার করতে গেলে ইমোশন দিয়ে বিচার হয় না। বিচার করতে গেলে আপনি এই বিচারটা আজকে ইমোশন আছে, পাঁচ বছর পরে যখন আপিল শুনানি হবে তখন তো এভিডেন্স শুধু থাকবে, ইমোশন তো থাকবে না। পাঁচ আরও পাঁচ বছর পরে যখন রিভিউ শুনানি হবে তখন তো আপনি সার্কামস্টেন্সেস ডিফারেন্ট পার্সপেক্টিভে ডিফারেন্ট জাজেস, ডিফারেন্ট পিপলরা আর্গু করবে, ডিফারেন্ট পিপল যাদের সামনে এভিডেন্স ছাড়া ইমোশনের পার্ট বলতে কিছু থাকবে না। ফলে রাজসাক্ষীর বিষয়টাকে আমি মনে করি this is also qualityful evidence. সেখানে আদালত বলেছেন যে ট্রুয়েস্ট মানে ফুলেস্ট ডিসক্লোজার করেছেন তিনি, এবং আশ্চর্য হবেন তিনি, আমি দেখলাম তার স্টেটমেন্টের মধ্যে তিনি বলেছেন একটা সময় পরে পুলিশের হায়ারার্কি কমান্ড স্ট্রাকচার ভেঙে গেল, অর্থাৎ সরকার পুলিশের আইজিপি কিংবা গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে বাইপাস করে মহানগর পর্যায়ে যারা পুলিশের দায়িত্বে ছিলেন তাদেরকে কনফিডেন্সে নিয়ে অ্যাট্রসিটি করার চেষ্টা করলেন।
আচ্ছা,
এবং সেখানে আমরা দেখেছি কয়েকটা নামও এসেছে যাদেরকে সরাসরি মিনিস্ট্রি অফ হোম এবং প্রাইম মিনিস্টারের দপ্তর থেকে তাদেরকে সরাসরি ইনস্ট্রাকশন দিতেন বাইপাসিং দ্যাম। এগুলো তো আপনি ইনসাইডার ছাড়া জানতে পারবেন না।
জি।
ইনসাইডারের মুখ থেকে যখন এগুলো আসে তখন ক্রেডিবল হয়, বাইরের লোক থেকে আসলে এটা লেস ক্রেডিবল হয়।
রায়ের পরে বিভিন্ন মহল থেকে দাবি উঠেছে দায় দ্রুত কার্যকরের। দ্রুত কার্যকর করতে হলে তো শেখ হাসিনাকে আগে দেশে ফিরিয়ে আনতে হবে, যেহেতু তিনি পলাতক। তো এক্ষেত্রে ভারতের সাথে আমাদের বন্দি প্রত্যাবর্তন চুক্তি আছে, সেই চুক্তির আওতায় তাকে ফিরিয়ে এনে আনা কতটা সম্ভব, এটা একটা প্রশ্ন। আরেকটার সাথে রিপন ভাই যেটি বলছেন যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের সাজায় তিনি সন্তুষ্ট নন, একইভাবে শহীদ পরিবারগুলোও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের সাজার ব্যাপারে আপত্তি জানিয়েছে, তারাও তার সাজার ব্যাপারে সন্তুষ্ট নয়। কেন এরকমটা হলো বা তার সাজা রায় বাড়ানো সম্ভব কিনা বা তার সাজা রায় কেন এরকমটা হলো সেটাও যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, আমি প্রথমটা একটু বলে নিই যে আপনি বলছেন যে এর থেকে শিক্ষণীয় কি আছে। এ থেকে শিক্ষণীয় হলো রাজনীতিবিদরা বেপরোয়া কাজ থেকে বিরত এবং আইন, সংবিধান এবং সিস্টেমের বাইরে গিয়ে যা ইচ্ছা তা করা, দিনকে রাত বানানো, রাতকে দিন বানানো, নিজের ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে রাষ্ট্রীয় স্ট্রাকচার, সীমানা, গুম, খুন এগুলো থেকে বিরত থাকার যে একটা নজির সৃষ্টি হয়েছে, এটাকে মেনে চলবেন, সকলেরই মেনে চলতে হবে, যে দলই দেশ চালান না কেন ভবিষ্যতে।
সীমার মধ্যে থাকবেন।
They must be very aware of the rule of law. যদি না থাকে তাহলে কনসিকোয়েন্স আরও খারাপ হবে, সকলের জন্যই খারাপ হবে। এই লেসনটা যদি আমরা নিতে পারি না, তাহলেই আমাদের এই রাষ্ট্রটার সামনের ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। আমি এটা একা একা বসে ভাবি, কি কারণে মানুষকে গুম করতে হয়, কেন গুম করতে হবে? একজন মানুষ তার ডিসেন্টিং ভিউ প্রকাশ করেছে, করুক।
এটার জন্য আর্টিস্টিক ওয়েতে তার রিপ্লাই দেওয়ার ক্যাপাসিটি আমার থাকতে হবে। আমি যদি পাবলিক ডোমেনে কোনো একটা ইস্যুকে হ্যান্ডেল করতে না পেরে একজন ব্যক্তি বিশেষকে ফিজিক্যাল অ্যাটাকের সীমা করি, তাহলে তো কোনো আর্ট না এটা।
জি
এটাকে তো কোনো পলিটিক্সে কোনো আর্ট বলে না। পলিটিক্সে আর্ট তো হলো একজন আপনাকে যদি কোনো কারণে অ্যাটাকও করে, উইথ ভেরি আর্টিস্টিক আর্টিকুলেট ম্যানারে you will reply. And রিপ্লাইটা এমন হতে হবে যে আপনার কথাও প্রকাশ পেতে হবে আর ওই লোকের হার্টও উইন ওভার হতে হবে, আর না হলে কিসের পলিটিশিয়ান?
জি
এই আর্টটা সবাই আয়ত্ত করবেন বলে আমি এক্সপেক্ট করি। আর সেকেন্ড যেটা বলছেন যে অনেকেই বলছেন যে এই ব্যাপারটা এক্সিকিউট হবে কি করে, বিদেশে আছেন, এটা কি হবে? একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে। একটু আগে রিপন ভাই যেটা বলছেন, this is the legal framework. Extradition ট্রিটিতে কি হয়? এক্সট্রাডিশন ট্রিটিতে হলো বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি থেকে ওই দেশের ফরেন মিনিস্ট্রিতে লেটার অফ রিকোয়েস্ট যায়। লেটার অফ রিকোয়েস্টটা ওখান থেকে যায় হলো মিনিস্ট্রি অফ হোমে। মিনিস্ট্রি অফ হোম যদি এটাকে এক্সিকিউট করতে চায়, তাহলে তার ফার্স্ট দায়িত্ব হলো to arrest the accused. Arrest করে তাকে নিয়ারেস্ট ম্যাজিস্ট্রেটের সামনে প্রডিউস করবে। প্রডিউস করার ফলে তারা যদি এক্সট্রাডাইট করতে চায়, তাহলে প্রডিউস প্রোডাকশনের পরে তাকে অ্যারেস্ট করে রাখবে এবং তারপরে ফরেন মিনিস্ট্রির কাগজপত্র সব কিছু রেডি হয়ে গেলে পরে বাংলাদেশকে কমিউনিকেট করবে, not verbal পাঠাবে, বাংলাদেশকে কমিউনিকেট করবে। করলে পরে রিসিভ, সেন্ডিং এবং রিসিভিং একটা সিরিমনি হবে, ওই সিরিমনি অনুযায়ী আসবে। আমি এরকম উনিশ জনের মামলা করেছিলাম যারা বাংলাদেশি নাগরিক, ইন্ডিয়াতে গিয়ে যাবজ্জীবন সাজা হয়েছে, দশ বারো বছর কাস্টডিতে আছে। একই প্রক্রিয়ায় তাদেরকে ইন্ডিয়া থেকে বাংলাদেশের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে আছে এবং তাদের যাবজ্জীবন সাজা হয়েছিল ইন্ডিয়ায় গিয়ে অফেন্স করার কারণে, বা এক্সট্রাডিশন ট্রিটির অধীনে তাদেরকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। একটা চ্যালেঞ্জ এখানে আছে, ধরেন তাকে অ্যারেস্ট করলো, সেখানে সে তাই চাইলে এটা না মেনে ওই দেশের কোর্টের কাছে যেতে পারে, not to be extradited.
আচ্ছা,
এবং এটা একটা বড় কেস আছে, আফ্রিকান এক নাগরিক ইন্ডিয়াতে সেরকম করে আশ্রয় নিয়েছিলেন, শেষ পর্যন্ত ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের আদেশে তাকে এক্সট্রাডাইট করা হয়। But he took shelter to the Indian Supreme Court under the writ jurisdiction, যে আমাকে ওখানে মৃত্যুদণ্ড আছে, মৃত্যুদণ্ড will be executed. তখন ইন্ডিয়া সুপ্রিম কোর্ট আনসার দিয়েছিল ইন্ডিয়াতেও মৃত্যুদণ্ড আছে। এটা যদিও রেয়ারেস্ট অফ the rare কেসে হয়, কিন্তু ইন্ডিয়াতেও আছে। ইউরোপে আমেরিকায় অনেক দেশে যেগুলোতে ডেথ সেন্টেন্স নাই, সেখানে এক্সট্রাডিশন শেষ পর্যন্ত হয় না, কিন্তু আমাদের সঙ্গে তাদের পার্টিকুলার ট্রিটি আছে, ওই ট্রিটিটা রেসপেক্ট করা প্রয়োজন বলে আমি মনে করি। আর থার্ড কথা যেটা বলছেন যে একজন ব্যক্তি এখানে রাজসাক্ষী হয়েছে, আইনের বিধান পনেরো নম্বর ধারায়, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের ধারা পনেরোতে বলা আছে, কোনো ব্যক্তি যদি তার ফুলেস্ট নলেজ ডিসক্লোজ করে আর আদালত সন্তুষ্ট হয় তাহলে তাকে পার্ডন করতে পারে। এই বিধানের আলোকেই প্রসিকিউশনের পক্ষ থেকে বা তার পক্ষ থেকে হয়তো অফার করা হয়েছে, আদালত সেটা অ্যাকসেপ্ট করেছে, একটা আদেশ দিয়েছে, আদেশের আলোকে ম্যাজিস্ট্রেটের সামনে প্রডিউসিং হয়েছে, প্রোডাকশন হয়েছে, সেখানে একটা স্টেটমেন্ট দিয়েছে। কিন্তু শেষে এসে আদালত বলছেন যে তার সেন্টেন্সটা আমরা লেনিয়েন্ট করে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি এই জন্য because he contributed to the trial, not as an accused but as an witness. এখানে একটু জুরিসপ্রুডেন্সিয়াল ঘাটতি আছে আমার ধারণায়। প্রশ্নটা পরে উঠবে যে can an witness be punished? This is a fundamental question. এটা হয়তো এখানে উঠবে না, এটা সুপ্রিম কোর্টে উঠবে।
সুপ্রিম কোর্টে উঠতে পারে।
এখন দেখেন দুইজন আছে পলাতক, একজন আছে জেলের ভিতরে, আপিল করবে কে তাহলে? আপিল করতে গেলে আপনার দরকার হয় সারেন্ডার করা। তো যাদের মৃত্যুদণ্ড আছে তারা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে এসে সারেন্ডার না করেছেন ততক্ষণ পর্যন্ত they have no right to file an appeal. শুধু আপিল করতে পারবেন এখানে যিনি জেলের ভিতরে আছেন তিনি।
Chowdhury Abdullah no,
তিনি যদি appeal করেন, থার্টি ডেজ বলা আছে এখানে, জাজমেন্টের দিন থেকে থার্টি ডেজের মধ্যে আপিল করতে হবে। তিনি যদি আপিল করেন তাহলে matter will be refer to the appellate division সরাসরি।
আদারওয়াইজ
ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের এগেনস্টে হাইকোর্টে কোনো আপিল নেই, সরাসরি আপিল হলো আপিল বিভাগে, হায়েস্ট কোর্টে।
highest court.
সেখানে শুধু আপিল করতে পারবেন যিনি জেলে আছেন, আর বাকিরা যেহেতু জেলে নাই, they cannot file an appeal. তো তার আপিলে পুরোটাকে বিবেচনা করবেন কিনা, কিভাবে করবেন, এটা the full court will decide.
ধন্যবাদ, ধন্যবাদ।
বলে there is a process.